সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি সেই ফাইনাল কাঙ্ক্ষিত মুহূর্তে। আজকের এই ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় তিনটি ঘোড়া, সোনার পুতুল, মাহিন রাজা এবং বাংলা ভাই। আমরা দেখতে পাচ্ছি অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে, ঘোড়াগুলো প্রস্তুত রয়েছে এবং শুরু হয়ে গেল ঘোড়াদৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া অসাধারণ গতিতে ছুটে চলছে। ঘোড়া তিনটি হলো মাহিন রাজা, বাংলা ভাই এবং সোনার পুতুল। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাহিন রাজা এগিয়ে রয়েছে, তার পিছনে রয়েছে বাংলা ভাই এবং তার পিছনে রয়েছে সোনার পুতুল ঘোড়াটি। আমরা আছি সিলেট বিশ্বনাথে দৌলতপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়াদৌড়। আজকের এই ফাইনাল ঘোড়াদৌড় প্রতিযোগিতায় আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখনো এগিয়ে রয়েছে মাহিন রাজা ঘোড়াটি, ঠিক তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে সোনার পুতুল। দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে সোনার পুতুল। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এবং হাড্ডাহাড্ডি লড়াই করে সমান তালে এগিয়ে যাচ্ছে মাহিন রাজার সাথে সোনার পুতুল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন দেখতে পাচ্ছি দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, সোনার পুতুল এবং মাহিন রাজা। আজকের এই ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা আছি সিলেটের বিশ্বনাথ থানার দৌলতপুর গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলা ভাই ঘোড়াটি দ্রুত চলার চেষ্টা করছে এবং কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে, যেখান থেকে রিকভারি করা সম্ভব নয়। আর আমরা ওইদিকে দেখতে পাচ্ছি দুটি ঘোড়ায় হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ মুহূর্তে চলে এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হয়। এই মুহূর্তে দেখতে পারলাম মাহিন রাজা ঘোড়াটি বিজয়ী হয়ে গেল, অল্প একটুর জন্য হেরে গেল সোনার পুতুল ঘোড়াটি। অসাধারণ খেলেছিল সোনার পুতুল, কিন্তু দুর্ভাগ্য বলবো যে সোনার পুতুল শেষ মুহূর্তে দ্বিতীয় স্থান অধিকার করে সন্তুষ্ট থাকতে হলো। আমরা অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে পারলাম। মাহিন রাজার জন্য শুভকামনা রইল, আর সমবেদনা রইল সোনার পুতুলের জন্য। দুর্ভাগ্য বলবো, এত চমৎকার একটা ঘোড়দৌড় প্রতিযোগিতা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত হেরে গেল সোনার পুতুল ঘোড়াটি। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।